হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে পুঁই শাক ভাজি করব। তার জন্য শুধু পুঁই শাক নিয়ে নিয়েছি, ডাল নেই নাই, ডাটা কিচ্ছু নেই নাই, শুধু পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটা আমি একটু ভিন্নভাবে ভাজি করব। পুঁই শাকটা ভাজি করার জন্য চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব, কয়েকটা রসুন দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। একটা শুকনো মরিচ এখানে কুচি করে দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ মরিচগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে হলুদ দিয়ে দিব আর দিয়ে দিব লবণ। দিয়ে একটু নেড়ে আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিব। পুঁই শাকগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। পুঁই শাকগুলো আমার একটু আউড়িয়ে এসেছে। আমি এখন এটাকে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে পুঁই শাকটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো আমি একবার নেড়ে দিয়েছি। আমার পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে একবার পুঁই শাক ভাজি করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভাজিটা আমার হয়ে গেছে। আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, একটা লাইক দিয়ে দিবেন, জানাবেন আমার পুঁই শাক ভাজিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।